আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আযানের জবাব দেওয়ার বিধান এবং পদ্ধতি কি? আযানের জবাব দেওয়া দুই ধরনের। প্রথমত আমালান, অর্থাৎ আজান মূলত নামাজের ঘোষণা। মুয়াজ্জিন আজানের মাধ্যমে একথা জানিয়ে দেয় যে নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, তোমরা সকলে মসজিদে আসো। সুতরাং আমালান, কাজের মাধ্যমে, অর্থাৎ মসজিদে গিয়ে নামাজ পড়া, এইভাবে আজানের জবাব দেওয়া অনেক ফুকাহায়ে কেরামের মতে ওয়াজিব, বা আমাদের মুফতিয়ান একরাম ফতোয়া দেন সুন্নাতে মুআক্কাদা। তবে অন্যান্য সাধারণ সুন্নাতে মুআক্কাদার মতো না, ওয়াজিবের নিকটবর্তী। আজানের জবাব দেওয়ার আরেকটি পদ্ধতি আছে, তা হলো মৌখিক। মুয়াজ্জিন সাহেব যে শব্দগুলো বলবে, শ্রোতা যিনি আজান শুনবেন তিনি হুবহু ওই শব্দগুলোই বলবেন। তবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এর জবাব কোনো শ্রোতা হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ শব্দ দ্বারা দিবে না। এর জবাব দিতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দ্বারা। অর্থাৎ হাইয়া আলাস সালাহ বললেও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, হাইয়া আলাল ফালাহ বললেও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। আর ফজরের আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওমের উত্তরে বলতে হবে সাদাকাতা ওয়া বারারতা। ইকামাতের জবাব দেওয়াও মুস্তাহাব, অর্থাৎ ইকামত দাতা যে শব্দগুলো বলবে শ্রোতাও একই শব্দ দোহরাবে, তবে কদ কামাতিস সালাহ এই বাক্যের উত্তর দেবে আকামাহাল্লাহু ওয়া আদামাহা এই শব্দ দ্বারা। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে।